এই যে কুমিল্লার লোক, কুমিল্লার লোকের কথা আর কি বলবো। কুমিল্লার লোক যে এত ইতরের ইতর, এটা দেশে থাকতে শুনছিলাম। দেশে থাকতে কুমিল্লা নোয়াখালীর নাম শুনছি খুব, যে কুমিল্লার লোক ইতর, এদেরকে মানুষ মানে হেউ চোখে দেখে। এখন বিদেশে এসে দেখি যে না, একই অবস্থা, প্রমাণ সহ হাতে পাইলাম আর কি। তো কুমিল্লার সমস্যা কোথায় ভাই? কুমিল্লার কিছু লোকের জন্যে এই ইতরামি এত বাড়া বাড়ছে, সবাই ইতর কিনা জানি না, যাদের সাথে পরিচয় হয়েছে তা বেশিরভাগই ইতর। তো যেখানে বেশিরভাগই ইতর, এগুলো তো আর না বললেই না, সবাই ইতর। কারণ ভালোগুলা ইতর এই জন্যেই যে তারা ভালো থাকে তো কিছু করতে পারে না, তাদের ইতরগুলোকে ঠিক করতে পারে না, এর জন্যে তারাও ইতর। শালা দেশে থাকতে নাম শুনছি কুমিল্লা নোয়াখালীর লোক এমন হারামির হারামি, যারা একসাথে ঘুরবে, একই সঙ্গে খাবে, যে খাওয়াইবে তার চিন্তাও করবে না, খাওয়া শেষ চম্পট। আরে ভাই, এইরকম হারামির হারামি দেশে থাকতে শুনছি, দেখছিও, নিজে চোখে দেখছি যে কুমিল্লা নোয়াখালীর লোক এরা স্বার্থে একটু আঘাত পাইলেই, মানে আঘাতের অত দূর যাওয়া লাগবে না, ওর স্বার্থ ব্যাঘাত ঘটবে এটা যদি একটু বুঝতে পারে ওইখানে কদম সে ফেলবে না, তার আগেই দাও। বিদেশে এসে দেখতেছি ও বাবা, স্বার্থ তো দূরের কথা, মানে অত দূর যাওয়া লাগে না। ইতর মানে কি বলবো, ভাষা এর চাইতে যদি কোনো অন্য ভাষা থাকতো মানুষ সেটাও বলতো, আমার মুখের এক লাখ কথা না। এদেশে যত জেলার লোকই আছে, প্রায় জেলার লোকের মুখে শুনবেন যে কুমিল্লার লোক কেমন, বলবি ইতর, ইতরামি করে, সবার সাথে ইতরামি করে। ইতর কেমন? একসঙ্গে কাজ করি, একসঙ্গে দেখা গেল যে একসঙ্গে কাজ করছি, টাকা নিয়ে চম্পট শেষ। সিনিয়র জুনিয়র থাকতেই পারে, তাই বলে টাকা নিয়ে দেখবেন শেষ চম্পট। আরে ভাই, টাকা চাইলে পরে মনে হয় যেন তার কাছে আমি তার গায়ের গোস্ত কাইতে চাইছি। কেন এত ইতরামি করে ভাই? আমার টাকা আমারে দিবে, তার কত কষ্ট, আরে কষ্ট, আমার টাকা দিতে তার যে কষ্ট, মনে হয় ওর পকেট থেকে টাকা দেওয়া লাগবে, ওর বাপের টাকা, ওর বাপের পকেট থেকে টাকা নিয়ে এসে দেওয়া লাগবে। মানে দুঃখের কথা আর কি বলবো রে ভাই। এদের কাছে মানে পরের জিনিসকেও মনে হয় নিজের চাইতে বেশি ওরা আপন মনে করে। ঠিক আছে, আমার জিনিস আমারে দিব, তাতেও তার কষ্ট, মানে বলার আর ভাষা নাই। এমন এদের কাছে টাকা চাইলে মনে হয় ও মা এ কি চাইতেছি, আমি ওর বাড়িঘর লিখে চাইতেছি মনে হয়। এই কান দিয়ে শোনে, ওই কান দিয়ে বের করে দেয়, কোনো উত্তর নাই। ফোন দিলে ধরে না, মেসেজ দিলে পরে ব্যাক করে না, যাবে দুই একটা মেসেজ ব্যাক করে, বলে হ্যাঁ এই তো দেবো সামনের সপ্তাহে, আগামী দিন, এই, তারপর আর খোঁজ নাই, নাই তো নাই। যেদিন দেওয়ার দিন থাকে ওদিন তো ফোন ধরেই না, মোটামুটি নেটওয়ার্কের বাইরে থাকে সেদিন। তো কুমিল্লার এই লোকদের জন্যে কুমিল্লার নাম যে এত বড় বস্তাইতেছে, এটা কুমিল্লার কিছু ভালো লোক থাকলে পরেও তারা চোখে দেখে না, আর যারা চোখে দেখে না তারা ইতরের বাইরে না, আসলে ইতর। মানে মনের দুঃখে কথা কইলে বলতেছি ভাই, মানে নিজের জেলার নাম একদিক দিয়ে ফোটায় মানুষ, এরা না ইতরামি করে ফুটাইতেছে। এটারও ধন্যবাদ অবশ্য যে নিজের জেলার নাম খেলা কয়জন লোক জানে। বাংলাদেশে তো এতগুলি জেলা আছে, কয় জেলার নাম এই দেশের লোক জানে? এক জেলার লোক কিন্তু চৌষট্টি জেলার লোকের নাম জানে না আর কি। চৌষট্টিটা জেলা আছে অবশ্য বাংলাদেশে, কিন্তু সবাই কিন্তু সব জেলার নাম জানে না। কুমিল্লা নোয়াখালীর নাম অনেকেই জানে, টাঙ্গাইলের নামও কিছু কিছু জানে। তো এইরকম ইতরামি করিয়ে নাম ফোটানোর তো দরকার নাই ভাই। ইতরামি না করিয়ে মানুষের সঙ্গে যদি দুই পয়সার ভালো কাজ করতে পারেন তাহলে ভালো। তো ভিডিওটা যদি কেউ ভালো লোক দেখেন তাহলে অনুরোধ করবো যে আপনাদের কুমিল্লার যে ইতরগুলো আছে ইতরগুলারে ঠিক করেন, আর না পারলে পরে আপনি সবচেয়ে বড় ইতর, কারণ আপনি ইতর পালেন, ইতরকে প্রশ্রয় দেন। তো ইতরে পারলে ঠিক করেন, না পারলে পরে আবার আপনারা ওই ইতরামি করেন, সমস্যা নাই। ইতরের দিন বেশি দিন থাকে না ভাই, ইতরের দিন বেশি দিন থাকে না, অল্প দিনই শেষ হয়ে যায়। অপেক্ষায় থাকবো, আল্লাহ তাআলা বিচার করবি। আল্লাহ আল্লাহ ছাড়া তার বিচারে কেউ নাই, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম আর কি। ভালো থাকবেন।